নমস্কার বন্ধুরা, আমি দ্বিতীয়বার লাইভে আসলাম ইউটিউবে। তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। কে কোথায় আছো, কে কোথায় আছো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। কেউ কি আছো? সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যেও। আমার সকল বন্ধুদেরকে বলছি, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যেও। ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। কে কোথায় আছো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। হাই, হ্যালো, কেমন আছো বলো বন্ধু?
রুবেল, হ্যালো রুবেল। আচ্ছা, তোমার নাম কি আমাকে বলো? আমার নাম হচ্ছে shikhai dipai, দুটো নাম। তোমার নাম কি এবারে বলো? রুবেল কেমন আছো? হ্যালো রুবেল, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? S K Real, hi, hello. আচ্ছা বৌদি বাসা কোথায়? আমার বাসা, আমার বাসা হচ্ছে ইন্ডিয়াতে। তুমি কোথায় থাকো বলো? আচ্ছা শুনু, কি করছো? আমি এই তো তোমাদের সঙ্গে গল্প করছি। কেমন আছো বলো শুনু? আচ্ছা তুমি বাংলাদেশ থেকে রুবেল, একদম। রুবেল বাংলাদেশ থেকে বলছে। শুনু ভালো তুমি? আচ্ছা আমিও ভালো আছি গো, আমিও ভালো আছি। তোমাদের দুপুরের খাওয়া দাওয়া হলো? তোমরা কি করছো বলো? সৌরভ, বৃষ্টি হচ্ছে নাকি ওইদিকে? না না, আমাদের এইদিকে এত রোদ্দুর আর এত গরম না, একটু বৃষ্টি আর কি আমাদের এদিকে পাঠিয়ে দাও তো, আমরা একটু ঝপঝপ করে আর কি বৃষ্টিতে ভিজি। আচ্ছা এস কে রিয়াল বলছে আপনার লাইভে নতুন আমি। একদম একদম, আমিও এই দ্বিতীয়বার, ফার্স্ট টাইম একটা লাইভ করেছি আর এইটা দ্বিতীয়বারের লাইভ। তোমরা সকলে এসেছো, ওর জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আচ্ছা আমার নাম সুব্রত হবে হয়তো, সুব্রত। আচ্ছা খুব ভালো নাম সুব্রত। কেমন আছো তুমি বলো, কি করছো এখন? আচ্ছা শুনু বলছে খাবো খানিক পরে। আচ্ছা কেন গো, এখন বারোটা বেজে গেল, এখনো খাওয়া দাওয়া হয়নি? কাজের মধ্যে আছো হয়তো, কাজে ব্যস্ত আছো তাই না? আচ্ছা শুনু বলছে তুমি, হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে, সকালে নাস্তা করেছি আর এখনো আর কি লাঞ্চ করিনি, একটু পরে করব। আমিও খেয়েছি, তবে সকালে কিছু খেয়েছি। রুবেল বলছে বৌদি কলকাতা কোথায় বাসা? আচ্ছা আমার কলকাতাতে নয়, আমার ইন্ডিয়ার নদিয়া ডিস্ট্রিক্টে, আমার বাসা নদিয়া ডিস্ট্রিক্টে। নদিয়া ডিস্ট্রিক্টে চেনো, এসেছো এখানে?
পুজোর কি প্ল্যান? Shopping complete? একদম শপিং কমপ্লিট হয়ে গেছে। আরও বাজারে যেতে বাকি আছে, অন্য অন্যদের বাড়ির সবার জন্য আনতে হবে, কিছু কিছু এনেছি। তোমাদের কেমন প্ল্যান হচ্ছে পুজোতে, কি কেনাকাটা করলে বলো? আচ্ছা, বগুড়া জেলা থেকে, বাংলাদেশের, একদম। ঠান্ডা লেগে না গলাটা ধরে আছে, ওর জন্য কথাটা কেমন যেন শোনা যাচ্ছে, কিছু মাইন্ড করো না তোমরা, কেমন? আচ্ছা, টাইম পাস করছি। হ্যাঁ একদমই টাইম পাস করছো, বুঝতেই তো পারছি, খুব ভালো। মুখ বাঁধলে অনেক কি বুঝতে পারলাম না, এটা মুখ বাঁধলে অনেক মায়াবী লাগে, এটা ঠিক বুঝতে পারলাম না গো। ফেয়াজ ইসলাম, তুমি কখনো ওটা মুখ হবে নাকি হবে চুল হবে আমি বুঝতে পারছি না ঠিক। বৌদি তোমাকে তো ভালোই দেখাচ্ছে। না গো, তোমাদের মনটা অনেক ভালো, হয়তো আমি একদমই বিচ্ছিরি দেখতে, যেমন দেখছো এরকমই দেখতে, ভালো না তো আমাকে দেখে আমি আমার ভালো লাগে না, তোমাদেরকে আর কি করে ভালো লাগবে? তোমরা অনেক ভালো তো, ওর জন্য হয়তো আমাকে ভালো বলছো। কারেন্ট চলে গেল জানো তো। আচ্ছা, বাড়ি গিয়ে খবর। আচ্ছা, সোমবার বাড়ি যাব। আচ্ছা আচ্ছা, দিদি একটা কথা জিজ্ঞেস করব? আচ্ছা একদম জিজ্ঞেস করো, একটা কথা বলো। তোমার ইউটিউব থেকে আর্নিং এসছে এখনো অবধি? না গো, এখনো অবধি আমার ইউটিউব থেকে কোনো আর্নিং আসেনি। তুমি যেটা জিজ্ঞেস করতে চেয়েছিলে করেছো, আশা করি তুমি অ্যান্সার পেয়ে গেছো। আমি এখনো ইউটিউব থেকে কোনো আর্নিং করতে পারিনি গো। আচ্ছা, কাজ নেই, কাজ নেই আর কি করা যাবে, কাজ নেই তো খই ভাজো, গপ্প করো আমাদের সঙ্গে। দেখো কত বন্ধু চলে এসেছে, সবার সঙ্গে বন্ধুত্ব করে নাও, সবাই এসে সবাই সবার বন্ধু হয়ে যাও। আমি কিন্তু সবার বন্ধু হয়ে গেছি। রুবেল, আচ্ছা বৌদি চার মাস পর, একদম ঠিক বলেছো তুমি। একবার ফার্স্ট টাইম লাইভে এসেছিলাম, ভয়ে ভয়ে আর কি লাইভটা করছিলাম, বুঝতে পারছিলাম। দেখো গরমে ঘেমে যাচ্ছি, কারেন্ট চলে গেছে, ভীষণ গরম। চার মাস পরে লাইভে এসেছিলাম, আর এই যে আজকে দ্বিতীয়বার লাইভে আসলাম। তোমাদের দেখাই পাচ্ছিলাম না সেই দিন, আমার বন্ধুই আসছিল না, কোনো বন্ধু আসছিল না, তো কি করব? তারপরে ভাবলাম লাইভে কোনো বন্ধু দেখি আসে নাকি, আজকে একটু যাই তো গপ্প করে আসি। তো আজকে দেখছি আমার অনেক প্রাণপ্রিয় বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা চলে এসেছে, খুব ভালো লাগছে।
না, বোন বোনেরা হয়তো এখনো আসেনি। দেখেছিলাম তোমার ফার্স্ট লাইভ। আচ্ছা রুবেল, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রুবেল। আপনাকে দেখতে সত্যি অনেক সুন্দর। এস কে রিয়াল, তোমাদের মনটা অনেক সুন্দর, ওর জন্য আমার বিচ্ছিরি, মানে আমাকে এত বিচ্ছিরি দেখতে, তাও তোমরা এত ভালো বলছো, আমার কিন্তু খুব ভালো লাগছে। তোমার ফেসবুক পেজ আছে নাকি? একদম একদম আছে, ওই same name is same, Shikhai Dipai. আমার বন্ধুরা সবাই কোথায়? ঝটপট চলে এসো। দেখো আমার কত বন্ধু চলে এসেছে, সবাই সবাইকে বন্ধু করে নিও কিন্তু, আমি কিন্তু সবাইকে বন্ধু করে নেব। আচ্ছা রুবেল, আচ্ছা দাদা কি করেন? দাদা একটা জব করেন। রুবেল তুমি কি কাজ করো, এখন কি করছো? আমার আওয়াজটা কি শোনা যাচ্ছে? একটু যদি তোমরা কমেন্ট করে জানাও আমার আওয়াজটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আচ্ছা রুবেল ভাই বলছে আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি। আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়ারিং পড়ছো, খুব ভালো, গুড জব, সামনের দিকে এগিয়ে যাও, খুব ভালো। সৌরভ, তোমার ফেসবুকের নাম কি আছে? আমার ইউটিউবে যে নাম আছে সেম সেম নাম আছে, shikhai dipai. ফেসবুক ইনস্টা সব কিছুতেই সেম সেম নাম। কে কোথায় আছো বন্ধুরা, সবাই একটু ঝটপট করে চলে এসো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও আমার দ্বিতীয়বার লাইভে। সবাই একটু এসে আমাকে একটু উৎসাহিত করে তোলো, যাতে আমি তৃতীয়বারও তোমাদের সঙ্গে এসে এভাবেই গল্প আড্ডা দিতে পারি। কে কোথায় আছো গো, সবাই একটু চলে এসো তাড়াতাড়ি। দেখো গরমে ঘেমে নিয়ে আমি একদম চান হয়ে যাচ্ছি। আমাদের এখানে কারেন্টটা চলে গেল এমন টাইমে, আর বলার নেই। সত্যি ভীষণ গরম, একটু বৃষ্টি নেই আমাদের এদিকে, এত গরম দিচ্ছে না এই তিন চার দিন, আর কি বলবো, মাথা মানে ফেটে যাওয়া গরম দিচ্ছে।
আচ্ছা, বলছে বৌদি যে মেয়েটার সাথে, রুবেল ভাই বলছে যে মেয়েটার সঙ্গে ভিডিও করো ওটি কে হয় তোমার? আচ্ছা, ওটি আমার বোন হয় গো, ওটি আমার বোন হয়, আমার ছোট্ট বোন। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে তাই না? কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না। দেখো আমার অবস্থা দেখেই তো বুঝতে পারছো, দেখো কি ঘেমে নেই একদম চান। আমাদের এদিকে বৃষ্টির কোনো দেখাই নেই, এই কয়দিন এত গরম আর এত রোদ্দুর, পোড়া রোদ্দুর দিয়েছে। তোমাদের ওইদিকেই ভালো, ওইদিকেই চলে যাব ভাবছি। হ্যাঁ গো, ওটা আমার বোন হয়। যখন মানে বৃষ্টি আমরা চাই না তখন বৃষ্টি হয়, আর যখন বৃষ্টি চাই তখন আর বৃষ্টি হতে চায় না। এটাই প্রকৃতির নিয়ম। যে যখন যেটা চায় সেটি আর মেলে না, যখন যেটা চাইবে না সেটি তখন চলে আসে হাতের মুঠোয়। আচ্ছা সৌরভ, তুমি হচ্ছে ব্যাঙ্গালোর থাকো, ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে না? আচ্ছা আচ্ছা, ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে আর আমাদের নদিয়াতে কোনো বৃষ্টি নেই। তোমার বাড়ি কি ব্যাঙ্গালোরে না ওখানে কাজের সূত্রে থাকো তুমি? তো গরম। কে কোথায় আছো ঝটপট করে চলে এসো, ঝটপট যুক্ত হয়ে যাও। আচ্ছা সৌরভ বলছে কাজ, আচ্ছা কাজের সূত্রে তুমি ব্যাঙ্গালোরে থাকো, খুব ভালো, খুব ভালো কথা। ব্যাঙ্গালোরে তো গরম প্রচুর, যখন গরম পড়ে তখন তো প্রচুর টেম্পারেচার থাকে তাই না? যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে, আপাতত স্বস্তি বৃষ্টির জন্য, কিন্তু এখানের অবস্থা খুবই অস্বস্তি দায়ক হয়ে উঠেছে আমাদের পক্ষে। দাদাকে বলো এসি, আচ্ছা এনে দিবা। আচ্ছা দাদাকে বললেই কি এসি চলে আসবে না ভাই? ওতেও তো প্রচুর খরচা আছে তাই না? কারেন্ট চলে গেছে আর কি করব। এসির মানে হাওয়ায় ঘুমানোর কপাল করে আসিনি তো যে এসি বললেই চলে আসবে, আসবে না গো। রুবেল কোথায় গেলে? পড়াশোনায় মনোযোগ দিয়েছে নাকি আমাদের রুবেল ভাই? আমার সকল বন্ধুরা কোথায় গেলে তোমরা সবাই একটু ঝটপট করে চলে এসো। ঠান্ডা লেগে না গলাটা ভেঙে গেছে, আমার কথার ভয়েসটা অন্যরকম হয়ে গেছে, জানি না কেমন করে তোমরা শুনতে পাচ্ছ কি পাচ্ছে পাচ্ছ না।
গরম যদি ঠান্ডা, আচ্ছা গরম যদি ঠান্ডা কেমন লাগলো? আচ্ছা এটা ঠিক বুঝতে পারলাম না। গরম যদি ঠান্ডা কেমন লাগলো? আচ্ছা, গরমের মধ্যে যদি ঠান্ডা এসির হাওয়া পাওয়া যায় তাহলে ঠান্ডায় মানে কার না ভালো লাগবে বলো তো, সবারই ভালো লাগবে। আর একটা ওষুধ আছে, আমি ওষুধটা খেয়ে নিই। বারোটার সময় ওষুধ খাই, তো এখন বারোটা এগারো বেজে গেছে। এই যে একটা ভিটামিন ক্যাপসুল, তো এটা আমি খেয়ে নিই, খেয়ে তারপরে আসছি, এক্ষুনি এখান থেকেই খাচ্ছি। হয়ে গেছে খাওয়া। দেখে বুঝতেই পারছো কেমন গরম পড়েছে, দেখো কেমন ঘামছি আমি, ইস ভীষণ গরম সত্যি। কারেন্ট যে কখন, আমাদের এদিকে না কারেন্ট চলে গেলে আর আসতে চায় না, এটা একটা ভীষণ মানে ভীষণ খারাপ অবস্থা। অন্য অন্য দিকে দেখি কারেন্ট চলে গেলে, আমাদের এদিকে একটু ভিতরের দিকে তো, মানে ভিতর বলতে গ্রামের দিকে আর কি, বলেই দিচ্ছি তোমাদেরকে, নদিয়া ডিস্ট্রিক্ট একটু গ্রাম্য এলাকা জায়গা, তো গ্রামের দিকে কারেন্ট একবার চলে গেলে মানে খুব তাড়াতাড়ি আসে না, অনেক অনেকটা লেট করে আসে। কিন্তু এই দুপুরে কারেন্ট তো আসার কথা খুব তাড়াতাড়ি, এখন আসছে না কেন বুঝতে পারছি না। কেউ কি আছো? কি গো বন্ধুরা, তোমরা কেউ কি আছো? একটু গপ্প করো, একটু লিখো। আচ্ছা এটা কিসের মেডিসিন সৌরভ? হ্যাঁ এটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। আমার একটু ক্যালসিয়ামের অভাব আছে শরীরে, ভিটামিনের অভাব আছে, তার জন্য আমি এই ক্যাপসুলটা প্রত্যেকদিন খাই আর কি দুপুর বারোটায়। তো একটু লেট হয়ে গেল আজকে, ভুলে গেছি তোমাদের সঙ্গে গপ্প করতে করতে। তো গরম।
খুব গরম বুঝলে, আমি একটু পরে আসছি কেমন লাইভে, মানে থাকতে পারছি না, এত গরম লাগছে এখানে। তোমরাও বোধহয়, হ্যাঁ হ্যাঁ, এসকে রিয়াল বলছে হ্যাঁ, একদমই। দেখো আমাকে দেখে হয়তো বুঝতে পারছো অনেকটাই মানে অস্বস্তিকর ব্যাপার হয়ে যাচ্ছে এখানে থাকা। আমি একটা ঘরের মধ্যে বসে আছি, টিনের ঘরের মধ্যে। তো এই টিনের ঘরে রোদ্দুরে মানে দুপুরবেলায় যে এত গরম হয়, অসম্ভব থাকা। তো কারেন্ট চলে গেছে, এতই বাজে অবস্থা লাগছে, আমার গাটা একদম ঘেমে চান হয়ে গেছি আমি। একটু পরে আবার জয়েন করছি তোমাদের সঙ্গে, আশা করব তোমরা সবাই আমার সঙ্গেই সাথেই থাকবে। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।